হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমাদের মোবাইলটা ওপেন করার সাথে সাথে অনেক পরিমাণে অ্যাড চলে আসে। সেই অ্যাডগুলো কোনো রকমভাবে আমরা বন্ধ করতে পারি না। মোবাইলে যে কোনো অ্যাপস ওপেন করতে গেলে কিংবা ইউটিউব থেকে কোনো ভিডিও দেখতে গেলে হঠাৎ করে আমাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড প্রচুর পরিমাণে আসতে থাকে। সেই অ্যাডগুলো কিভাবে তোমরা একদম সহজ উপায়ে বন্ধ করবে এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। বেশি দেরি না করে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে। গুগল ক্রোম ব্রাউজারে এসে উপরে যে একটা তীর আইকন দেখতে পাচ্ছ, এই তীর আইকনে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাবে অনেকগুলো সেটিংস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপরে ঠিক এই লেখাটায় ক্লিক করবে। এই লেখাটায় ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর তোমাদের সামনে অনেকগুলো সাইটের লিঙ্ক তোমাদের সামনে এখানে ওপেন হয়ে যাবে। এখানে যত সব সাইটের লিঙ্ক আছে সমস্ত লিঙ্কগুলো এখান থেকে এই ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে কেটে দেবে। কেটে দেওয়ার পর তারপরে এখানে এই ক্লিয়ার ডাটা করে দেবে। এই ক্লিয়ার ডাটা করে দেওয়ার পর এখানকার ডাটাগুলো সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। এই সব থার্ড পার্টি ওয়েবসাইট থেকে অনেক সময় আমাদের মোবাইলে অ্যাডগুলো এসে থাকে। তারপরে দ্বিতীয় কাজটি তোমরা কিভাবে করবে চলো দেখিয়ে দেই। এখান থেকে ব্যাক চলে আসবে। এখান থেকে ব্যাক চলে এসে তোমাদের মোবাইলের সেটিং অপশানটা ওপেন করবে। সেটিং অপশানটা ওপেন করার পর এখানে অনেকগুলো সেটিংস ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে এসে দেখবে গুগল বলে একটি অপশান আছে। এই গুগল লেখাটি খুঁজে নিয়ে তোমরা গুগলে একবার ক্লিক করবে। তারপরে তারপরে এখান থেকে অ্যাড, এই অ্যাডস অপশানটায় ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপরে প্রথমে যে সেটিংসটি আছে এই প্রথম সেটিংটার উপরে একবার ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে ঠিক এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করে এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক এসে এই দ্বিতীয় নাম্বারটায় ক্লিক করবে। দ্বিতীয় নাম্বারটায় ক্লিক করে আবারও এই অপশানটায় ক্লিক করবে।
তারপরে তোমাদের ফের আবারও একটা সেটিং করতে হবে। এই সেটিংটা করার জন্য তোমাদের প্রথমে তোমাদের মোবাইলের গুগল ক্রোমে চলে আসতে হবে। গুগল ক্রোমে এসে উপরে দেখতে পাবে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একবার ক্লিক করবে। তারপরে এখান থেকে খুঁজে নেবে সেটিং অপশানটা। এই সেটিং অপশানটা খুঁজে নিয়ে এই সেটিংয়ে একবার ক্লিক করবে। তারপরে এখান থেকে খুঁজে নেবে একটু নিচের দিকে এসে সাইট সেটিং বলে, এই সাইট সেটিং অপশানটা একটু নিচের দিকে আসলে খুঁজে পাবে তোমরা। এই সাইট সেটিংটা খুঁজে নিয়ে এই সাইট সেট এই সাইট সেটিংয়ে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপরে উপরেই দেখতে পাবে তোমাদের সামনে একটি অপশান আছে অল সাইট। এই অল সাইটে একবার ক্লিক করলে তোমাদের সামনে অনেকগুলো থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই সমস্ত লিঙ্কগুলো এখান থেকে ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করবে তোমরা দেখে নাও। ঠিক এরকমভাবে এই সমস্ত সাইটের লিঙ্কগুলো এখান থেকে একদম ডিলিট করে ফেলবে। এরকম করে এই কটা সেটিং করলে তোমাদের মোবাইলে দ্বিতীয়বারের জন্য আর আর কখনও অ্যাড আসবে না এরকম বিরক্তিকর। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।